শত্রুঘ্ন সিনহার প্রচারে কর্মী সভা। পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা ও আশা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পশ্চিম বর্ধমান শাখার উদ্যোগে রূপনারায়ণপুর শ্রমিক মঞ্চে কর্মী সভা অনুষ্ঠিত হল। আসানসোল লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহার প্রচারে এই কর্মী সভায় যোগ দেন বারাবনির বিধায়ক তথা আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়।
যিনি পাহারা দিচ্ছেন আমাদের জন্য, তো তাকে ভালো রাখতে গেলে আমাদেরকে কিন্তু আজকের যে দিন, সেই দিন আমাদেরকে তাকে সাহায্য করতে হবে, আশীর্বাদ দিতে হবে। মানে শুধুমাত্র আমরা যারা এসেছি তারা কিন্তু দিলে হবে না, পাড়া প্রতিবেশী যারা আছে তাদের সকলকে বোঝানোর কিছু নেই। কারণ আমাদের আমরা যারা পশ্চিমবঙ্গে বাস করছি মোটামুটি সবাই শিক্ষিত সম্প্রদায়ের মানুষ আছে, সবাই পড়াশোনা করেছে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা মানুষ, তো আমরা সবাই নিজের ভালোটা খুব ভালো করে বুঝি যে কে আমার ভালো চাইছে আর কে আমার খারাপ চাইছে, এটা সব মানুষে বুঝে। খালি আমাদেরকে যে বাড়িতে বাড়িতে যে একটু যদি আইসিডিএস এর যারা দিদিরা আছে, বোনেরা আছে, মানে তারা যদি যায় তাদের একটা সম্মান আছে পাড়াতে, প্রতিবেশীরা তাদেরকে সম্মান দেয় একটু, তারা যদি ঘুরতে পারে তাহলে মনে হয় আর বেশি করে পাওয়া যাবে। তো সকলকে বলবো, অনুরোধ রইল, এই কদিন যে টাইম আছে, আমি বলবো না স্কুল মানে স্কুলটাকে তালা মেরে দিয়ে, বা এখন তো সরকারি স্কুল ছুটি হচ্ছে নাকি, আমাদের ছুটি, রাইট। তো স্কুল আমরা কোনোদিনে, আমাদের সরকার বা আমাদের পার্টি, আমরা কোনোদিনই চাই না স্কুলে তালা মেরে দিয়ে তারা পার্টি মিটিং মিছিলে যায়, কোনোদিনই চাই না। আমরা কোনোদিন আসতেও বলি না। স্কুলটা করুন, আইসিডিএস এর যে বাচ্চারা আসছে তাদেরকে পড়াশোনা করান, কারণ মা বাবার পরেই তারপরে আপনাদের স্থান রয়েছে বাচ্চাদের কাছে, আপনারাই তৈরি করবেন তাদেরকে।
তার সঙ্গে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, অঙ্গনওয়াড়ি জেলা কনভেনার ঝর্ণা মাঝি, রাজ্য কমিটির সম্পাদক রুমু বক্সি, অপর্ণা রায়, সুলেখা দাস সহ আরো অনেকে।
মমতাময়ী দিদি আমাদের দিদি সাধারণ মানুষের জন্য কি কি করছে, এই প্রকল্পগুলোর আর বলার কোনো মানে বলার দরকার হয় না, কারণ প্রতিটা বাংলার মা বোনেরা জানে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প কি কি আছে। আজকের স্বাস্থ্যসাথী থেকে শুরু করে লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, আজকে একটা গরিব মেয়েকে বিয়ে দেওয়ার জন্য কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছে যে পঁচিশ হাজার টাকা তার বাবার হাতে তুলে দেওয়ার জন্য, যে সে হয়তো পড়াশোনার জন্য সে খরচ করতে পারে, বিয়ের জন্য খরচ করতে পারে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।